কিছু আমাদের কাছে আছে বাট হচ্ছে আপনার যেইটা চয়েজ হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই এগুলো কি ডেলিভারি যাবে না হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায় রং কস 100% গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা জি জি প্রত্যেকটা নিজস্ব কারখানাস থেকে তৈরি সাইফু আলাইকুম

আর এরপর হচ্ছে আপনার কমফোর্টের খাবারটাও পেয়ে যাবেন টোটালি হ্যাঁ হ্যাঁ মানে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে বাট হচ্ছে আপনার যেটা চয়েস হচ্ছে বা আপনি যেভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন দেখেন এই যে আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পুরো দুই সেট আপনাকে দেখাইলাম আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে সবথেকে ভাইরাল কালেকশনগুলো আমাদের এইখান থেকেই মেক করা নিজস্ব কারখানা থেকে তৈরি করা আমাদের কারখানা আছে বাট এইখানে হচ্ছে আমাদের যেখান থেকে আপনার ডেলিভারি করা হয় আমাদের এখানে প্যাকেজিং চলতেছে আপনি চলে দেখতে পারেন আচ্ছা একটু দেখাই দিয়ে আমাদের কিন্তু একবারে রেডি স্টক পরাক্সগুলা এই যে আমাদের সব তৈরি দেন হচ্ছে দেখেন এই যে হচ্ছে আমাদের পরাক্স এই যে এখানেও আছে আপনার এনজিও হচ্ছে এই যে আমাদের পরাক্স এই প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই এগুলো কি ডেলিভারি যাবে না হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন চমৎকার প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায় দেন হচ্ছে আমাদের কোইরা করে আমাদের বাইলে স্টকে রাখা এগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন মানে ঢাকার পুরো বাংলাদেশেই যাচ্ছে আমরা পুরো বাংলাদেশে জি জি পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি তো এটা হচ্ছে কিন্তু এই যে আপনার যে কম্পিউটার দেখেন পুরো অরিজিনাল লাগতেছে এটা কিন্তু জি জি এটার কিন্তু কালার দেন হচ্ছে আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা জি জি প্রত্যেকটা নিজস্ব কারখানার থেকে তৈরি তো আর এর মূল কথা হচ্ছে আপনি এর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সের যোগাযোগ করুন তাহলে হচ্ছে আপনার প্রাইসটা বলে দেওয়া হবে এবং আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটা ছবিগুলাও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রাইসটা জানতে পারবেন ওকে আমি আরেকবার জানাতে যাচ্ছি যে একটা সেটের মধ্যে কি কি থাকছে যেমন হচ্ছে আপনার একটা ফুল সেটের কথা বলি একটা ফুল সেটে থাকতে হচ্ছে আপনার বিছানার চাদর আছে তারপরে দেন হচ্ছে আপনার কোলবালিশের কভার আছে দুইটা বালিশের খাবার পাচ্ছেন তারপর হচ্ছে দুইটা পদ্মার মানে দুইটা পদ্মার সেট পাচ্ছেন মানে এক সেট পাচ্ছেন দুইটা দেন হচ্ছে আপনার কমফোর্টার এবং একটা কমফুটার কাবার পাচ্ছেন আপনারা চাইলেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এবং এই যে আমাদের যে কম্পুটার গুলো সবগুলো কিন্তু আমাদের নিজস্ব স্টক এবং দেখেন আপনি এই যে এই সাইডটাও দেখতে পারেন যে আমাদের সব স্টক মালগুলা রাখা তো এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব তো যারা পাইকারি নিতে যাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন কম দামে খুব ভালো মানের প্রোডাক্ট গুলা সেগুলো আমরা দিয়ে থাকছি নিজস্ব কারখানার থেকে তৈরি আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন আর অবশ্যই আপনার যেটা ভাল লাগবে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করেন ইনবক্স করেন দেন হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বইলা দিব আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম